নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. বর্ষাকাল চলে এসেছে, তাই আজকে নিয়ে চলে এসেছি বর্ষাকালের অন্যতম সেরা বাঙালিদের খুবই জনপ্রিয় একটা রেসিপি মানকচু বাটা নিয়ে। মানকচু কিন্তু বাজারে এই বর্ষাকালেই পাওয়া যায় আর খুবই দাম কম হয়, মোটামুটি 10 টাকা 15 টাকাতে মানকচু কিনতে পাওয়া যায়। আর সেই মানকচু দিয়ে মাত্র 10 মিনিট সময় ব্যয় করে আমরা তৈরি করে ফেলতে পারি মানকচু বাটা, যেটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন আজকে ঝটপট শুরু করি মানকচু বাটার রেসিপি। সবার প্রথমে আমি এরকম মানকচুর একটা টুকরো নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি ছোট ছোট পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব আর এই খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপর ফিরে আসছি। মানকচুটাকে আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, কারণ আমরা যেহেতু মিক্সিতে এটাকে বাটবো তাই পাতলা পাতলা করে স্লাইস করে কাটলে সুবিধা হবে। এবারে একটা কড়াই নিয়ে নেব, তার মধ্যে কিছুটা পরিমাণে নিয়ে নেব জল, আর ওভেনটাকে অন করে দিয়ে আমরা জলটাকে ফুটতে শুরু করাবো। কড়াইয়ের জলটা যখন ফুটতে শুরু করবে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। নুনটাকে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে আমি কচুটা দিয়ে দেব। কচুটাকে ঘড়ি ধরে 1 মিনিট ভাপিয়ে নেব, সিদ্ধ কিন্তু করব না, কচুটাকে জাস্ট 1 মিনিট ভাপিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কচুটাকে কাঁচাও রান্না করতে পারেন, তবে সেক্ষেত্রে গলা ধরার একটা সম্ভাবনা থেকে যায়, কিন্তু এইরকম ভাপিয়ে নিয়ে করলে গলা ধরার সম্ভাবনাটা কেটে যাবে আর গলা চুলকাবে না। 1 মিনিট ভাপিয়ে নিয়ে ফিরে আসছি। এবারে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সর্ষে। এই কচু বাটার জন্য কিন্তু কালো সর্ষে ব্যবহার করব 2 টিস্পুন, আর তার সঙ্গে সাদা সর্ষে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। হাফ টিস্পুন নুন, 1 টিস্পুন চিনি আর 1 মুঠো নারকেল কোড়া। এবারে আগে এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। এই যে আমি আগে সবকিছুকে পেস্ট করে নিয়েছি। এবারে আমি এই জল ঝরিয়ে রাখা কচুটা এর মধ্যে দিয়ে দেব। দুবারে দিতে হবে, একবারে কিন্তু হচ্ছে না। তারপরে আবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে। মিক্সিতে পেস্ট করার সময় খুব অল্প পরিমাণ জল কিন্তু ব্যবহার করতে হয়েছে। আর যদি শিলে বাটা হয় তাহলে তো অসুবিধাই নেই, তাহলে তো বেটে নেওয়াই যাবে। আমি খুব সামান্য একটু জল ব্যবহার করেছি, তবে চেষ্টা করতে হবে যতটা কম জল ব্যবহার করা যায়। ব্যাস, কচু বাটা আমাদের তৈরি হয়ে গেল। এবার ফাইনাল টাচ একটু দেওয়া বাকি। এর মধ্যে ফাইনালি আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে এরকম ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। এই সর্ষের তেলের ঝাঁঝটা অসাধারণ লাগবে গরম ভাতে যখন এটাকে সার্ভ করা হবে। আর এটা গরম গরম ভাতের সঙ্গে একমাত্র চলে, তাই আপনারা অবশ্যই এটা তৈরি করবেন আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। তৈরি হয়ে গেল এপার বাংলা ওপার বাংলা সব বাঙালিদের খুবই পছন্দের বর্ষাকালের সেরা রেসিপি কচু বাটা। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের অপেক্ষায়। আর টেস্ট তো অসাধারণ হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি, ভীষণ সুন্দর হয়েছে। দেখলেন তো, জাস্ট 10 মিনিট সময় লাগলো তৈরি করতে। তাহলে আপনারাও অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন, আর ভালো লাগলে আমাকে জানাবেন কমেন্ট করে, আর রেসিপিটাকে শেয়ার করতে ভুলবেন না। এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।